চিত্ত জেথা ভয় শূন্য উচ্চ জেথা শির জ্ঞান জেথা মুক্ত জেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গন তলে দিবস সরবরি বসুধারে রাখি নাই খণ্ড ক্ষুদ্র করি জেথা বাক্য হৃদয়ের উচ্চ মুখ হতে উচ্ছাসিয়া ওঠে জেথা নির্বাহিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায় তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারে স্রোতপথ ফ্যালেনা নাই রাশি পৌরসেরে করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করিপিত ভারতেরে সেই স্বর্গে করজাগৃত